আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন তিনজন প্রতিযোগী রয়েছে। এদের মধ্যে একটা দারুণ একটা খেলা দিয়েছি আমি আজকে। খেলাটা হচ্ছে যে তাদের হাতে আমি একটা করে আইসক্রিম দেব, যে সব থেকে বেশিক্ষণ হাতে নিয়ে থাকতে পারবে সে কিন্তু এই খেলার বিজয়ী হবে। ঠিক আছে, বুঝতে পেরেছো? হাতে কিন্তু নিয়ে থাকতে হবে আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হাত থেকে ফালাই দিলে কিন্তু ডিসকোয়ালিফাই।
ওকে,
যে সব থেকে বেশিক্ষণ নিয়ে থাকতে পারবে তার জন্য কিন্তু আকর্ষণীয় একটা পুরস্কার রয়েছে।
পুরস্কার
ঠিক আছে, তো ওদের হাতে আইসক্রিম দিয়ে দাও, নিয়ে থাকো, হাতে করে নিয়ে থাকো, দেখি যে কে সব থেকে বেশিক্ষণ নিয়ে থাকতে পারে হাতে।
দেখি যারা দিন
যে কিন্তু ফালাই দিবে সে কিন্তু ডিসকোয়ালিফাই। হ্যাঁ, দেখি নূর মোহাম্মদ আছে, চয়ন আছে এবং শিমুল আছে, তিনজন আছে।
সারাদিন থাকবে।
দেখা যাক এদের মধ্যে কে বেশিক্ষণ নিয়ে থাকতে পারে আইসক্রিম।
নড়ান দেবো না নাকি? নড়ান দেবো না নাকি?
হ্যাঁ,
নড়ান দেবো না
এভাবে
নরান যাইব বলতে এভাবে নিয়ে থাকো, হাতে, হাতের থেকে ফালানো যাবে না। হাত সোজা করো, হাত সোজা করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এমনি টাননি নড়ান দেবো না। মাই গড, কে আছে রে?
দেখি এদের এরা কতক্ষণ নিয়ে থাকতে পারে।
কালো সুদির বাচ্চা পায়ের ভাবে আগে খুঁজছিলাম, ভিতরে অবস্থা খুবই খারাপ। ভাই কে গেছে রে? হাত গেছে গা।
হ্যাঁ, এখনই হাত গেছে গা।
হ্যাঁ, ও হাত
শিমুল তো বহু সবার আগে কিন্তু শিমুল হাতে নিয়েছে। শিমুল কিন্তু কিছুই বলতেছে না। শিমুলকে কি ঠান্ডা লাগতেছে না? শিমুল
হাত
লাগতেছে।
লাগতেছে?
কাঁপতেছে। সার দিব নাকি আল্লাহ ভালো
সোয়াদের লগে থাকো সাবধান। সোয়াদের লগে।
এক্সপিরিয়েন্স।
কাপ
এই তোমরা সরো, এই তোমরা সাইড থেকে সরো,
ও শিমুল কি ইচ্ছুক হলো রে ভাই।
দেখি কে নিয়ে।
শিমুল
শিমুল শিমুল দেখি কোনো কিছুই বলতেছে না, মানে ওর কোনো রিয়াকশনই নাই শিমুলের।
এই যে এই যে এই যে
টিভিতে দেখলে বলে ভালো,
এই কথা বলো না তোমরা,
আমি শেষ হবো
দেখি কে কতক্ষণ নিয়ে থাকতে পারে। হ্যাঁ, নিয়ে থাকো, হাতে করে নিয়ে থাকতে হবে।
কেউ যদি না দেখে
এখন যাতে একটু
শিমুল হাত সোজা করো, হাত হাত হ্যাঁ হাত সোজা করো।
এখন যাতে বয়া খাওয়া পাইছে, সারাক্ষণই রাত আছে বয়া থাকলে
একবার অবাক হয়ে গেছে। আর রাখতে দেওয়া লাগছে
অবস্থা খুবই খারাপ, মানে কেরাতে পারবো আর কেরাতে হারবো,
নূর মোহাম্মদ কেমন লাগতেছে তোমার?
ভালোই লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে না হাতে ঠান্ডা নিয়ে থাকতে? চয়ন
অবস্থা খুব খারাপ।
গেঞ্জি এমন করে
জান টান পড়ে যা পারে।
খুবই খারাপ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখি কতক্ষণ নিয়ে থাকতে আছে। শিমুল, শিমুলের কি অবস্থা?
রস ফেলা যাবে না লাগতেছে।
শিমুল তো দেখি আনন্দ করতেছে, শিমুল মনে হয় নিয়েই থাকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার হাত শেষ ভাই, এই নড়া নড়া বন্ধ হয়ে গেছে।
শিমুলই মনে হয় ফার্স্ট হয় কিনা কেটা জানে। এদিকে নূর মোহাম্মদ তো দেখি কোনো রিয়াকশন নাই তার।
কালো সুদির বাচ্চা জিতবো দুই বাপ বেটা রে।
সুজার কাছে যাও গা, শরবত খাওয়া
দর্শক দেখতে পাচ্ছেন যে তিনজন হাতে করে আইসক্রিম নিয়ে বহুক্ষণ ধরে রয়েছে, দেখি কে আগে ফালায় দেয় এবং কে সবার পিছনে ফালায়।
না না, তুই জিতবি ভাই, তুই জিতবি।
বসে দেখে অনেক খাওয়া পাচ্ছে।
হাত কাপ
আমারও রে আজকে হারে শিমুল জিতবি, জিতে এদিকে
ইনশাল্লাহ। চল।
এগুলা দেখ যাবো না, আমি এদিকে যাবো, এদিকে যাবো।
শিমুল কি হাত হাত কি অবশ হয়ে গেছে নাকি?
পারবো না আমি কেন?
অবশ্যই অবশ্য
বক্স
অবশ্যই,
অবশ্যই আর একটু ভালো লাগতো।
তাই না?
কেউ ভালো না আঙ্কেল, সারাদিনই থাকবো।
কি কো,
এই এমনি মুট করে থাকতে গেলে কিছুক্ষণ রাবার
অবশ্যই
সাত মিনিট বারো সেকেন্ড তেরো চোদ্দ পনেরো।
মুট করে দেওয়ানো লাগবে,
মুঠ বন্ধ, মুঠ বন্ধ, মুঠ বন্ধ, তিনজনে মুঠ বন্ধ।
রাবার।
না মুঠ বন্ধ না হলে তো খেলা শেষ হবে না। মুঠ বন্ধ, মুঠ বন্ধ, মুঠ বন্ধ, মুঠ বন্ধ,
মান মুন বা আঙ্কেল তো বান্ধে না, ওই যে বান্ধে না।
মারামারি
মুঠ বন্ধ। ওরা মুঠ বাঁধছে, মুঠ বন্ধ, হ্যাঁ মুঠ বন্ধ। হাত এরকম রাখো,
হ্যাঁ, মুড বানছি তাহলে সারাদিনই রাখা পারলে। হাবিব রত্নে
মুঠ বন্ধ সারাদিন রাখতে পারবা?
সারাদিন তো গইলে একদম।
আমি সে
অবস্থা খুব খারাপ না
চয়নের অবস্থা খুবই খারাপ।
না আঙ্কেল, পারবো না,
পানি পানি পড়ে
হ্যাঁ চয়ন কিন্তু সিলিন্ডার করে ফেলছে।
পারবো না,
তো চয়ন তুমি সাইড হও তাইলে।
খালো
না পারবো না,
দেখি এদের দুইজনের মধ্যে
পারবো না, ভালো অবস্থা খারাপ, ক্রিটিক্যাল অবস্থা।
এখন দুইজন প্রতিযোগী রয়েছে এখনো পর্যন্ত, দেখা যাক
খরচ থাকে
আমি কইলাম যে আমি কইলাম যে
কিন্তু হয় না,
কে পারবে মনে হচ্ছে
পারবে তো শিমুল, পারবো
মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই, শিমুল
তোমাদের মধ্যে কে?
শিমুল, শিমুল
হ্যাঁ
ভাই, শিমুল ভাই,
পারবো, শিমুল।
শিমুল পারবে? শিমুল, মোহাম্মদ, কার দর্শক বেশি এখানে?
মোহাম্মদ শিমুল ভাই, মোহাম্মদ শিমুল ভাই,
মোহাম্মদ
মানে শিমুলের দর্শক বেশি,
মোহাম্মদ মোহাম্মদ
শিমুলে যে আর দুই মিনিট।
হাত উঠাও, হাত উঠাও, হাত উপরে উঠাও। হ্যাঁ হাত একটু দেখান লাগবে তো।
হ্যাঁ ঠিক আছে,
ইয়ে তোমাদের কি ঠান্ডা লাগতেছে না নাকি হাতে?
লাগতেছে কিন্তু বুঝবে।
লাগে
লে পোলা তুই না পারলে বাপ পারবো না, পোলা পারবে।
কইলে।
এই বন্ধু আরেকটু দেখেন বন্ধু, এই বন্ধু
হ্যাঁ
আমার কাম দিস না রে ভাই,
এক একবার না, বেশি মনে একবার
গাওটা একটু ঠান্ডা হই বেড়ে দেয়।
ধুল আছে বাড়ি।
দেখা যাক এই দুইজনের মধ্যে যে ফার্স্ট হবে সে কিন্তু বিজয়ী।
ওই হাত ছাড়ে মাঝে মাঝে কি করে একবার চাপতে ধরন লাগবো, সত্যি এমনি চাপতে ধরবি।
কেন আমি তো সাইকেল ধরছি,
চাপে ধরো, চাপে ধরো।
আর সাইকেল ধর আমার ফাঁকা হয়ে গেল।
আমার মনে হচ্ছে যে ওরা মনে হয় আরাম পাচ্ছে আরো আইসক্রিম ধরে থেকে।
সে আরাম পাইতেছি, আমারটা তো নিজে কি সে লাগতেছে
হ্যাঁ
আরো চার পাঁচটা আজকে বানালে কিছু হইব না, হাতে দেন।
এবার হাত নাকি আর কিছু, এরা দেখি কিছুই কয় না।
খেলা দে।
হ্যাঁ।